আর শেখরবাবুর মেয়ে যে ভিডিও দিয়েছেন সেটা যে এডিটেড নয় তার কি প্রমাণ আছে ওনার কাছে?
প্রমাণ আছে your honour, আমি এক এক করে সবটা খুলে বলবো।
Your honour, আমার প্রথম সাক্ষী দেববর্মন ফার্মাসিউটিক্যালসের সিকিউরিটি গার্ড সুবীর চন্দ্রকে কাঠগড়ায় ডাকার জন্য অনুমতি চাইছি।
Permission granted.
Thank you your honour.
Security guard Subir Chandra হাজির।
আচ্ছা সুবীর বাবু, যেদিন রক্তিমবাবুর কেবিন থেকে টাকা চুরি হয়েছিল সেদিন রাত্রে তো আপনি সিকিউরিটির দায়িত্বে ছিলেন।
হ্যাঁ স্যার।
এবার আদালতকে বলুন সেদিন রাত্রে ঠিক কি ঘটেছিল।
জজ সাহেব, প্রত্যেক দিনের মতো সেদিন রাতেও আমি ডিউটি করছিলাম, আর শেখরবাবু সেদিন অনেক রাত অবধি অফিসে কাজ করছিলেন। কিছু সময় পর আমি নিজের অজান্তেই ঘুমিয়ে পড়ি, তারপর আমার আর কিছু মনে নেই।
এর মানেটা বুঝলাম না your honour. যে সিকিউরিটি গার্ড ডিউটিতে রাত্রে ঘুমিয়ে পড়েছিল তাকে জিজ্ঞাসাবাদ করার কি আছে? সে তো কিছু দেখেইনি। তাহলে এর মানেটা?
মানেটা বোঝানোর দায়িত্ব আপনার প্রতিপক্ষ উকিলের, ওকে একটু সময় এবং সুযোগ দিন।
Thank you your honour. মানেটা বোঝানোর আগে আমি শেখরবাবুকে একটা প্রশ্ন করতে চাই, আপনি যদি অনুমতি দেন।
Permission granted.
Thank you your honour. এবার বলুন শেখরবাবু, সেদিন রাত্রে আপনার সাথে কি হয়েছিল, মানে আপনার কতটা মনে আছে?
আমি সেই রাত্রে কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। কেন ঘুমিয়ে পড়েছিলাম আমি সেটাও জানি না, এবং তারপরে আর কিচ্ছু মনে নেই আমার।
Your honour, অফিসে কর্মরত অবস্থায় দুজন এমপ্লয়ি কোনো এক অজ্ঞাত কারণে হঠাৎ ঘুমিয়ে পড়লেন। আচ্ছা, এটা কি শুধুই কাকতালীয় নাকি চক্রান্ত? আমি এবার সুবীরবাবুকে কিছু জিজ্ঞাসা করতে চাই। আচ্ছা সুবীরবাবু, আপনার কি মনে হয় যে শেখরবাবু চুরিটা করতে পারেন?
না উকিলবাবু, শেখরবাবু বড় সজ্জন মানুষ, উনি টাকা চুরি করতে পারেন না। বিশ্বাস করুন, ওনার আর ডালি ম্যামের মতো মানুষ আমাদের অফিসে আর একজনও নেই।
ধন্যবাদ, আপনি বুঝতে পারেন।
Your honour, একজন সিকিউরিটির দেওয়া সার্টিফিকেটে অভিযুক্তকে নির্দোষ বলা যায় না। আমি মানছি আমি মানছি শেখরবাবু সেদিনকে ঘুমিয়ে পড়েছিলেন, নাইট গার্ডও ঘুমিয়ে পড়েছিল, কিন্তু ঘুম থেকে ওঠার পর উনি ফ্রেশ মাইন্ডে যে চুরি করেননি তার কি প্রমাণ আছে? কারণ ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে শেখর বাবুই চুরিটা করেছেন।
Your honour, আমার ভালো বাবা চুরি করেনি, আর তার যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে। নিয়ে আসুন ওনাকে।
অনিকেত, কিছু একটা করতেই হবে। তুমি বুঝতে পারছো যে বাদল মুখ খুলে আমরা শেষ।
ম্যাডাম, আপনি আপনি একদম চিন্তা করবেন না, রিল্যাক্স করুন। বাদল মুখ খুলবে না। আমার লোক এখানেই রয়েছে, ছদ্মবেশে, পুলিশের ছদ্মবেশে আছে। ও যেই মুখ খুলতে যাবে তার আগেই ও প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
Your honour, আমি আমার পরবর্তী সাক্ষীকে কাঠগড়ায় আনার জন্য আপনার কাছে অনুমতি চাইছি।
Permission granted.
আপনার নাম কি?
বাদল সাহা।
এখান থেকে যে কোনো একটা জিনিস তুলুন। Point to be noted your honour.
Your honour, আপনি যদি একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন রক্তিম বাবুর কেবিনে ঢুকে যে ড্রয়ার খুলছে সেও বাদলের মতো বাম হাতি, আর সেখানে আমার ভালো বাবা সম্পূর্ণ ডান হাতি।
আর এটা প্রমাণ করার জন্যেই আমি একই জিনিস শেখরবাবু এবং বাদল সাহাকে দিয়ে তুলিয়েছিলাম your honour. এটাই বোঝাতে যে সেদিন চুরিটা করেছিল শেখরবাবু নন, এই বাদল সাহা।